নমস্কার আজকে আমি তোমাদের শোনাব হেমেন্দ্র কুমার রায়ের লেখা কঙ্কাল সারথী উহ ম্যালেরিয়ার মতো ছেচরা অসুখ পৃথিবীতে আর কিছু আছে কি উহ এই দেখো না শখ করে সেদিন ঢাকুরিয়া লেক দেখতে গিয়েছিলু সন্ধ্যের একটু আগে হঠাৎ কাপুনি দিয়ে আমার জ্বর এলো সে কি জ্বর যে সে জ্বর যে সে কাপুনি না পারি দাঁড়াতে না পারি বসতে একেবারে ঘাসের ওপর পড়লুম শুয়ে কি শীতরে বাপ পা থেকে মাথা পর্যন্ত চাদর মুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে কেমন যেন আচ্ছন্নের মতো হয়ে রইলুম সেইভাবে যতক্ষণ ছিলুম ভগবান জানেন তবে একবার চাদরের ভেতর থেকে জুল জুল করে চোখ মেলে উঁকি মেরে দেখলুম চারিদিকে গাঢ় অন্ধকারের মেলা কোথাও জনমানবের সাড়া নেই বুকটা ছ্যাদ করে উঠল কোথায় বাগবাজারে আমার বাড়ি আর কোথায় পড়ে আছি আমি একলা গুন্ডারা গলায় ছুরি বসাতে পারে সাপে কামড়াতে পারে বিনা চিকিৎসায় প্রাণ পাখি ফুরুক করে পালিয়ে যেতে পারে বাড়ির লোক এতক্ষণে হয়তো ভেবেই সারা হচ্ছে আর তো এখানে একা থাকা চলে না যেমন করেই হোক আমাকে আজ বাড়ি যেতে হবে অনেক কষ্টে উঠে দাঁড়ালুম গায়ের ভিতর দিয়ে তখনও যেন আগুনের ঝলক ছুটছে। চোখের সামনে দিয়ে যেন রাশি রাশি সর্ষে ফুল নাচতে নাচতে একবার আধার সাগরে ডুবে যাচ্ছে আর একবার ভেসে ভেসে উঠছে প্রতিবার পা ফেলি আর মনে হয় এই বুঝি আমি দরাম করে পপার তলে হলুম তবু থামলুম না টলতে টলতে এগিয়ে চলেছি মাতালের মতো রাত ঝাঁঝা করছে সেই রাতে আমি প্রথম বুঝতে পারলুম পৃথিবী কত বেশি স্তব্ধ হতে পারে শহরের হট্টগোলে রাগ হয় বটে কিন্তু এ স্তব্ধতাও সহ্য করা অসম্ভব একটা ব্যাংক কি একটা পোকা কি একটা পাহাড়াওয়ালা নাক পর্যন্ত ডাকছে না গাছের পাতায় বাতাসের একটু নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না সারি সারি কোম্পানির আলোর থামগুলো নীরবে দাঁড়িয়ে জ্বলন্ত চোখে যেন থমথমে অন্ধকারকে নিরীক্ষণ করছে তিমির তুলির প্রলেপ মাখানো গাছপাতার ফাঁকে ফাঁকে বাড়ির পর বাড়ি দেখা যাচ্ছে বটে কিন্তু তারাও যেন প্রেত মতো নিস্তব্ধ তাদের ভেতর থেকে একটা ঘুম ভাঙা খোকার কান্নার আওয়াজ পর্যন্ত জেগে উঠছে না কে যেন আজ নিদুটির মন্ত্র পড়ে সমস্ত জগৎকে বোবা করে দিয়েছে জ্বরের ঘরে চলেছি তো চলেছি এই নিঃশব্দ পল্লী ছেড়ে শহরে শব্দের রাজ্যে গিয়ে পড়বার জন্য প্রাণ যেন আই ঢাই করতে লাগলো কিন্তু এ পথ আর শেষ হতে চায় না এ পথ যেন আজও শেষ হবে না কালও শেষ হবে না আমাকে যেন কোনো অভিশপ্ত আত্মার মতো চলতে হবে অনন্তকাল ধরে এক বেচারি ইহুদির গল্প পড়েছিল কার সাপে তাকে নাকি অনন্তকাল ধরে সারা বিশ্বে ছুটোছুটি করে বেড়াতে হয়েছিল আমারও তাই হলো নাকি মাথাটা একবার নাড়া দিয়ে ভাবলুম দূর চাই এসব কি উদ্ভত করা ভাবছি জ্বরে আমার মাথা খারাপ হয়ে গেল নাকি মাঝে মাঝে এক একটা মাঠ যেন এক একটা অন্ধকারের মায়া সরোবর সেখান দিয়ে যেন অন্ধকারের ঢেউ বইছে অন্ধকারের স্রোত ছুটে আসছে আমাকে গ্রাস করবার জন্যে অন্ধকারের তরঙ্গের ভেতরে গাছগুলোকে দেখাচ্ছে বড় বড় দৈত্য দানবের মতো পথিকে হৃদপিণ্ড ছিঁড়ে খাওয়ার জন্য তারা ওঁত পেতে প্রস্তুত হয়ে আছে কান্না ভরা কনকনে বাতাস এসে চুপি চুপি যেন আমার কানে কানে বলে যাচ্ছে ওহে নিজুম রাতের অজানা মানুষ এই মৃত্যুপুরির ভিতর দিয়ে কোথায় চলেছ তুমি আমার কথা শোনো ভূত প্রেতরা একে একে জেগে উঠছে এই বেলা প্রাণ নিয়ে পালিয়ে যাও যাও গো আরও খানিক অগ্রসর হয়ে মনে হলো পৃথিবীর সমস্ত শব্দ এসে আমার দুই পায়ের দুই জুতোর ভিতরে আশ্রয় নিয়েছে প্রত্যেকবার পা ফেলি আর সেই শব্দগুলো জুতোর ভেতর থেকে চমকে উঠে রাজপথের উপরে আছাড় খেয়ে পড়ে আমাকে চমকে চমকে তোলে শব্দ শুনতে চাই নিজের পায়ের শব্দ পাচ্ছি কিন্তু কেন জানি না সে শব্দ শুনে শুনে মন আমার খুশি হবে কি আরও বেশি নেতিয়ে পড়তে লাগলো সে যেন রাজপথে ঘুমন্ত কোনো অশরীরী প্রেতাত্মার চিৎকার আমার পদাঘাতে সে যন্ত্রণায় গজরে গজরে উঠছে আহ এতক্ষণ পরে রসারোডের মোড়ে এসে পড়লুম আস্বস্তি নিঃশ্বাস ফেলে ট্রাময়ের একটা লোহার থামে ঠেসান দিয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ জিরিয়ে নিলুম এখানটাও তেমনি নির্জন ও তেমনি নিস্তব্ধ হলেও আমার মন যেন অনেকটা আরাম পেল এই তো ট্রামের রাস্তা এই পথ ধরে সিদে গেলেই যত মাইল দূরেই থাক আমার পাড়া বাগবাজার যাওয়া যাবেই যাবে খানিক দূর এগোতে পারলেই লোকজনেরও সারা পাওয়া যাবে নিশ্চয়ই আর ট্রাম ও বাস বন্ধ হলেও ট্যাক্সি মেলাও তো অসম্ভব নয় তখন জ্বরে আমার চোখ ছলছল করছে কান করছে ভোঁ ভোঁ আর মাথা ঘুরছে বোঁ বোঁ করে বারবার ইচ্ছে হতে লাগলো পথের লম্বা হয়ে শুয়ে জন্য কেবল বাপ মায়ের বিষণ্ন মুখের কথা ভেবেই মনের সেই ইচ্ছা দমন করলুম অনেক কষ্টে নিজে নিজেই বললুম মন তুমি শান্ত হও এই পথের শেষেই আছে তোমার বাড়ি তোমার আত্মীয় স্বজন তোমার নরম তুলতুলে বিছানা কোনো রকমে চক্ষু মুছে এই পথটুকু পার হতে পারলেই ব্যাস সকল কষ্ট সকল ভাবনার অবসান হঠাৎ দূর থেকে একটা শব্দ জেগে উঠে চারিদিকে নিস্তব্ধার মুখে যেন ভাষা দিলে ঘর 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 করে একটা বাজ টাকার মতো শব্দ আমার দিকে এগিয়ে আসছে তারপরেই শুনলুম ভেপুর আওয়াজ ভোঁ হোঁ হোঁ ট্যাক্সি না বাস আহ্লাদের চাঙ্গা সোজা হয়ে দাঁড়িয়ে পথের দিকে তাকিয়ে রইল তারপরেই দেখা গেল নিচে দুটো আর ওপরে একটা আলো তিনটে আলো দেখেই বুঝলুম ট্যাক্সি নয় বাস আসছে তাহলে জ্বরের ধমকে আমি ভুল বুঝেছিলুম বাস যখন চলছে তখন রাত খুব বেশি হয়নি কিন্তু আশ্চর্য এর মধ্যে অঞ্চলটা এমন ভয়ানক নিস্তব্ধ হয়ে পড়ে বাবা আমার কলকাতার গোলমাল বেঁচে থাক এই অঞ্চলে আবার ভদ্রলোক বাস করে কিন্তু বাসের আলো অত বেশি জ্বলছে কেন সামনে সারা পথে সে যেন আগুনের ঢেউ বইয়ে ছুটে আসছে আর এই নিরালা পথে অত জোরে ভেবু বাজাবাড়ি বা কি দরকার এই অঞ্চলে সন্ধ্যের পরেই ঘুমকাতুরে লোকগুলোর কানে যে তালা ধরে যাবে ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে ধুলোই ধুলোই পথ অন্ধকার করে একখানা রাঙা টকটকে মস্ত বড় বাস আমার কাছে এসে হঠাৎ দাঁড়িয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে একজন তীব্র তীক্ষ্ণস্বরে চেঁচিয়ে উঠল ধর্মাতলা ওয়েলিংটন শ্যামবাজার আমি তাড়াতাড়ি বাসে উঠে একখানা গদি আসনের উপর থপ করে বসে পড়লুম এই স্তব্ধ মরার মূল্যুক থেকে তো এখন সরে পড়ি শ্যামবাজার থেকে বাগবাজার পায়ে হেঁটে যেতে এমন বিশেষ দেরি লাগবে না কিন্তু কেন জানি না বাসের ভেতরে ঢুকেই আমার বোধ হল আমি যেন এক জগৎ ছেড়ে আর এক অচেনা জগতের ভেতরে প্রবেশ করলুম বাস ছুটছে আর ভেপু বাজছে এত বেগে বাস ছুটছে তার জানালাগুলো সব খোলা রয়েছে অথচ বাইরে থেকে বাতাসের একটুখানি ঝলক পর্যন্ত আমার গায়ে লাগছে না ভারী অবাক হয়ে গেলুম আমার জ্বর কি এত বেশি হয়ে উঠেছে যে দেহের অনুভব করবার ক্ষমতাটুকু আর নেই পথ তেমনি নির্জন আর নিঃস্বার কিন্তু বাতাসও কি আজ ঘুমিয়ে পড়েছে আমার মনে হতে লাগলো দমবন্ধ হয়ে সারা পৃথিবী আজ মারা পড়েছে তার কোথাও আর জীবনের লক্ষণ নেই বেঁচে আছি খালি আমি ও এই বাসের ড্রাইভার আর কন্ডাক্টর আমরা তিনজন ছাড়া বাসের ভিতরেও কোনো আরোহী ছিল না থাকবেই বা কেন এত রাতে কার ঘরে ভুত চাপবে যে বাস চড়ে বেড়াতে বেরোবে বাসের ভেপু বাজছে আর বাজছে কান যে ঝালাপালা হয়ে গেল কন্ডাক্টারের দিকে ফিরে বিরক্ত স্বরে বললুম ড্রাইভারকে বারণ করে দাও পথে লোকও নেই গাড়িও নেই তবুও এত হর্ন বাজাচ্ছে কেন লোকটা শিখ মস্ত বড় লম্বা দেহ মস্ত বড় দাড়ি কালা আর বোবার মতো আমার পানে আরষ্ট চোখে তাকিয়ে রইল আবার বলল শুনছ হর্ন দিতে বারণ করো সে তবুও জবাব দিলে না ড্রাইভারকে হর্ন থামাতেও বললে না লোকটা সত্যি সত্যি কালা বা বোবা নাকি কিন্তু তাই বা হবে কি করে এই খানেক আগেই তো যে ধর্মতলা ওয়েলিংটন শ্যামবাজার বলে চেঁচিয়ে পাড়া মাত করছিল সে বোধ হয় আমার কথার জবাব দিতে চায় না এরা কি ভেবেছে যে এদের ভেপুর আওয়াজে সারা শহরের ঘুম ভেঙে যাবে আর তাহলেই সবাই বিছানা থেকে লাফিয়ে পড়ে ছুটে এসে বাসের প্যাসেঞ্জার হয়ে বসবে কিন্তু শহর জাগবার লক্ষণ প্রকাশ করল না পথের আশেপাশে নেড়ি কুকুরগুলো আরাম করে কুণ্ডলি পাখিয়ে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল কিন্তু এই বাসের সাড়া পেয়েই তারা তাড়াতাড়ি উঠে লেজ পেটের তলায় ঢুকিয়ে ছুটে পালাতে লাগলো মহাভয় ঘেউ ঘেউ করে কাঁদতে কাঁদতে আজকে বাইরের জীবের সারা পাওয়া যাচ্ছে কেবল এই কুকুরগুলির কাছ থেকে কিন্তু তারাও দেখা দিয়েই অদৃশ্য হচ্ছে কুকুরগুলো কেন আমাদের বাস দেখে পালাচ্ছে মনের ভেতর কেবল এই প্রশ্নই জাগতে লাগলো কেন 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 কন্টাক্টর কেন আমার জবাব দিচ্ছে না কেন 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 ড্রাইভার কেন ক্রমাগত ভেপু বাজাচ্ছে কেন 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 কন্ডাক্টরের দিকে ফিরে বললুম তোমার ভাড়ার পয়সা নাও সে মস্ত একখানা কালো হাত বাড়ালো ভাড়া দিয়ে টিকিট নেওয়ার সময় আমার হাতে তার হাতের ছোঁয়া লাগলো উহ অমনি মনে হলো কে যেন একখানা তীক্ষ্ণ বরফের ছুরি নিয়ে আমার হাতে খ্যাঁচ করে খোঁচা মারলে জ্যান্ত মানুষের হাত এমন ঠান্ডা কনকনে হয় আশ্চর্য হয়ে তার মুখের পানে তাকালুম তার লম্বা চুল আর দাড়িগোফের জঙ্গলে ভরা মুখখানা বাসি মরার মতো স্থির তার চোখেও পলক পড়ছে না তার চোখ যেন পাথরের গড়া আমার বুকটা গুড় করতে লাগল আজকে শহরের এই নির্জনতা পৃথিবীর এই নিস্তব্ধতা বাতাসের এই অভাব ভাড়াটে বাসের এই ভেপুর আওয়াজ কন্ডাক্টরের এই উদাসীন মূর্তি সমস্তই যেন রহস্যময় সমস্তই যেন অস্বাভাবিক কি কুক্ষণেই আজ বাড়ির বাইরে পা দিয়েছি যতবার ফিরে তাকাই ততবারই কন্ডাক্টারে সেই মরার মতো স্থির মুখ আর পলখাড়া পাথুরে দৃষ্টি চোখে পড়ে কেমন একটা অমানসিকভাবে আমার মনটা ছেয়ে গেল আর সহ্য করতে পারলুম না সামনের বেঞ্চের ওপরে দুই হাতের ভিতরে মাথা রেখে চোখ মুদে আমি চুপ করে বসে রইলুম ভাবলুম শ্যামবাজারে পৌঁছাবার আগে আর মাথা তুলে চাইব না কিন্তু মাথা তুলতে হলো আবারও চোখ খুলতেও হলো প্রায় এক ঘন্টারও বেশি সময় কেটে গেছে গাড়িও না থেমে ক্রমাগত ছুটছে তবু এখনও শ্যামবাজার এলো না কেন মুখ তুলে জানলা দিয়ে মুখ বাড়িয়ে আমার আর বিস্ময়ের সীমা রইল না শ্যামবাজার তো অনেক দূরের কথা গাড়ি এখনো ভবানীপুরেই আসেনি অথচ গাড়ি এত বেগে ছুটছে যে পথের দুপাশের বাড়িগুলো তীরের মতন পিছনে সরে সরে যাচ্ছে এও কি সম্ভব হতবম্বের মতন মুখ ফিরিয়ে দেখি গাড়ির ভিতরে দশ বারো জন লোক বসে রয়েছে নিজের চোখেও আমি আর বিশ্বাস করতে পারলাম না আমি হলপ করে বলতে পারি এতক্ষণে ভিতরে গাড়ি একবারও থামেনি তবু কোথেকে এরা এলো কখন এরা গাড়িতে উঠল একে একে সকলের মুখের পানেই তাকিয়ে দেখলুম সব মুখই মরার মতো স্থির নির্বিকার সব চোখের পাথুরে দৃষ্টি আরষ্ট হয়ে আছে কে যেন শ্মশান থেকে কয়েকটা মৃতদেহ তুলে এনে বেঞ্চের উপরে সারি সারি বসিয়ে দিয়ে গেছে তাদের ভেতরে বাঙালি আছে খোট্টা আছে সাহেব আছে কিন্তু তারা সবাই চেয়ে আছে আমার দিকে। সে চাউনিতে কোনো ভয়ের আমেজ নেই সেই চাউনি যেন চাউনিই নয় অথচ সেই চাউনি দেখলেই কা ছমছম করে দেহের রক্ত ঠান্ডা হয়ে যায় তাদের চাউনি যেন চোখের ভিতর দিয়ে আসছে না আসছে আলোকের ওপার থেকে অন্ধকারের আত্মার ভেতর থেকে যে দেশে জ্যান্ত মানুষ নেই সেই দেশ থেকে ভাবহীন অথচ ভয়ানক তাদের সেই চাহনি আর এক আশ্চর্য ব্যাপার এই যে গাড়ির ঝাঁকুনিতেও তাদের কারোর দেহ একটুও নড়ছে না গাড়ির ভেতরে বসেও তাদের দেহ যেন গাড়িকে না ছুঁয়ে শূন্য বিরাজ করছে মনে হতে লাগলো আমার অজ্ঞাত সারে যেমন হঠাৎ তারা গাড়ির ভিতরে উড়ে এসে জুড়ে বসেছে তেমনি হঠাৎ তারা আবার হাওয়া হয়ে হাওয়ার সঙ্গে মিলিয়ে যেতে পারে আমার অজান্তেই যেন তারা ছায়ার কায়াহীন অনুচর দেখা দেয় ধরা দেয় না আমার সবাই দৃষ্টি আবার পথের দিকে ফিরিয়ে গাড়ি তেমনি হেঁচকি তোলা আওয়াজের মতো ভেপুর শব্দ করতে করতে তীর বেগে ছুটছে কিন্তু তখনও ভবানীপুর আসেনি আমি শ্যামবাজারে না সোজা জমালয়ের দিকে চলছি কি আর দুঃসহ অজানা টানে অস্থির হয়ে চোখ আবার গাড়ির ভেতরে ফেরালুম গাড়িতে ইতিমধ্যে লোকের সংখ্যা আরও বেড়ে উঠেছে নতুন লোকগুলো স্থির নেত্রে আমার দিকেই তাকিয়ে আছে সমস্ত গাড়ির ভেতরে একটা বোটকা গন্ধ ভেসে ভেসে বেড়াচ্ছে যেন বাসি মরার গন্ধ হাসপাতালে মরার ঘরে গিয়ে আমি একবার এই রকম গন্ধই পেয়েছিলাম আমার সর্বাঙ্গে কাটা দিলে বুকের কাজটা শিউরে শিউড়ে উঠতে লাগলো আমি কি জেগে আছি না স্বপ্ন দেখছি আর থাকতে না পেরে হঠাৎ চেঁচি উঠে বললুম এই কন্ডাক্টর গাড়ি বাঁধো কন্ডাক্টার কোনো সাড়া দিলে না গাড়ি থামাবারও চেষ্টা করলে না আবার বললুম কিন্তু ফল হলো না রেগে দাঁড়িয়ে উঠে কন্ডাক্টারের দেহ ধরে আমি নাড়া দিতে গেলুম কিন্তু তাকে ছুতে পারলুম না চোখের সামনে তাকে স্পষ্ট দেখতে পাচ্ছি কিন্তু তাকে স্পর্শ করতে পাচ্ছি না সে যেন হাওয়া দিয়ে তৈরি হঠাৎ গাড়ির সব লোক একসঙ্গে অট্টহাস্য শুরু করে দিলে সে অদ্ভুত বিবৎস হাসি আসছে যেন অনেক দূর থেকে অনেক আকাশ বাতাস ভেদ করে অনেক সমুদ্র পাহাড় প্রান্তর পার হয়ে অনেক নরকের অন্ধকার ডুব দিয়ে অথচ তার আওয়াজ এত স্পষ্ট যে আমার কান যেন ফেটে যাওয়ার মতো হলো আমি পাগলের মতো চিৎকার করে বললুম গাড়ি থামাও জলদি নামাও এই ড্রাইভার গাড়ি থামানো ঘন্টার দড়ি ধরে আমি ঘন ঘন নাড়তে লাগলুম ড্রাইভার এতক্ষণ পরে আমার দিকে মুখ ফেরালে সে মুখে এক তিলও মাংস নেই সে মুখ সাদা ধপধপে হাড়ের মুখ নাক চোখের জায়গায় তিন তিনটে গর্ত দু ঠোঁটের জায়গায় দুসারি দাঁত বেরিয়ে আছে এতক্ষণ তবে এই পোশাক পরা কঙ্কালটাই গাড়ি চালিয়ে আসছে গাড়ির ভেতর অট্টহাসির আওয়াজও আরও বেড়ে উঠল আর সইতে পারলুম না সেই ভীষণ অট্টহাসি শুনতে শুনতে আমি একেবারে অজ্ঞান হয়ে গেলুম জ্ঞান হয়ে দেখলুম নিজের ঘরের বিছানায় শুয়ে আছি আমার চারপাশে বসে মা বাবা ভাই আর বোনেরা শুনলুম নাকি আমি রসা রোডের ফুটপাথের ওপরে জ্বরের ঘরে বেহুশ হয়ে শুয়েছিলাম কালকে রাতে বিভীষিকার কথা সকলকে বললুম বাবা বললেন ওসব বাজে কথা জ্বরের ঝোকে লেকের ধার থেকে রসা রোড পর্যন্ত এসে তুমি বেহুশ হয়ে পড়েছিলে তারপর ওই সব খেয়াল দেখেছ কিন্তু আমার বোন বলতে লাগলো না না আমি যা দেখেছি তা খেয়াল নয় খেয়াল নয়